قلبي ودمي ثم يميني، من إلى المجد سواك يا حنيني.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, একজন আমাকে প্রশ্ন করলো, আপনার স্ট্যাটাস বা পোস্টগুলো শুনলে মনে হয় Islam হচ্ছে যুদ্ধের ধর্ম, আপনি অপপ্রচার বন্ধ করুন। এর উত্তর কমপক্ষে এতটুকুই বললাম। প্রথমেই বলবো, আমার নবী হচ্ছে যোদ্ধা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিজেই নিজেকে গর্ব করে বলতেন আমি যোদ্ধা নবী। আলহামদুলিল্লাহ, জিহাদ ভালোবাসি, জিহাদ অর্থ যুদ্ধ। যতদিন বেঁচে আছি এবং যতদিন আইডি আছে, যতদিন আমার ইউটিউব চ্যানেল আছে, ততদিন আমার আইডি থেকে যুদ্ধের পোস্ট চলবে চলবেই। ফাঁসির আদেশ দিলেও তাগুতের বিরুদ্ধে কলম চলবেই। এই হাত থাকতে কখনোই বন্ধ হবে না ইনশাআল্লাহ। কারণ তাগুত যুদ্ধ এবং জিহাদকে ভয় পায়। তাই আমি মুসলিম হিসেবে জিদ ধরে হলেও যুদ্ধের পোস্ট করবই, যুদ্ধের পোস্ট করে তাগুতের বিরুদ্ধে কলম ধরবই। কারণ আমি মুসলিম হিসেবে শুনেছি জিহাদের কথা শুনলেই নাকি তাগুতের কলিজা ক্ষতবিক্ষত হয়ে যায়। আপাতত আমি ছোট মানুষ হিসেবে Islam এর জন্য কিছু না করতে পারলেও তাগুত বা জালিমের বিরুদ্ধে কলম ধরবই ইনশাআল্লাহ। যাদের জিহাদ বা যুদ্ধের কথা শুনলে গা চুলকায়, তারা মূলত নিঃসন্দেহে মুনাফিক। আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মাহমুদুল হাসান গুরবী হাফিজাহুল্লাহ বলেন, যারা জিহাদকে সন্ত্রাসী বা খারাপ বলে গালি দিবে তাদের ঈমান থাকবে না। যারা জিহাদকে সন্ত্রাসী বা খারাপ বলে গালি দিবে তাদের ঈমান চলে যাবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, মুজাহিদদেরকে সন্ত্রাসী বলা থেকে দূরে থাকুন, উগ্রবাদী বলা থেকে বিরত থাকুন। যারা জিহাদের কথা বলে তাদেরকে অতি জজবাই বলা থেকে বিরত থাকুন। তারা আল্লাহর আদেশ পালন করেছে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, তাদের থেকে দূরে থাকুন। যারা আপনাদেরকে জিহাদ থেকে দূরে রাখতে চায়, যারা আপনাদেরকে আল্লাহর দেওয়া বিধান থেকে দূরে রাখতে চায়, যারা আপনাদেরকে গোলামের শিকড় ফড়িয়ে রাখতে চায়, তাদের থেকে দূরে থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।